আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমরা যখন এসেছিলাম এখানে কিন্তু
আজকে আমি চলে এসেছি সূর্যমুখী ফুলের বাগানে। দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, যেদিকে তাকাই দেখতে পাচ্ছি শুধু ফুল আর ফুল।
তোমার এখানে এসে কেমন লাগছে? ভালো লাগছে না? সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন পার্ক পাগল।
দেখুন, এই যে দেখেন, এইখানে একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা মেরে দিছে। কেন দিছে জানেন? আমাদের মতো মানুষ এই রাস্তায় ঢুইকে ফুল নষ্ট করে দিবে বলে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন কি অবস্থা। এখানে কিন্তু অনেক মানুষই এইছে। এই যে দেখুন, এখন বাজে 12টা, তাও কত মানুষ দেখতে এইছে। দেখেন, এই যে দুই পাশে শুধু নারকেল গাছ দিয়ে লাইন দেওয়া আছে। আমার ভিডিওটা যদি কারুর যদি ভালো লাগে তো আমার ভিডিওটায় একটা এই যে এরাম চিহ্নটা দিয়ে দেবেন, সাথে সাবস্ক্রাইবও করে দেবেন। আর যদি আমার ফেসবুকে নতুন হয়ে থাকেন, ফেসবুকে একটা ফলো দিয়েন। আর কি বলবো, মেহেরপুর ভাষায় কেমন লাগলো আমার এই ব্লগটা? আশা করি সবার ভালো লাগবে। এই যে দেখেন কোথায় এসেছি, সূর্যমুখী ফুলের বাগানে। আমি মেহেরপুরের মেয়ে হয়ে মেহেরপুরের ভাষায় কথা বলতে গিয়ে আমার খুব কষ্ট লাগছিল, পাচ্ছিলাম না। কেন পাচ্ছিলাম না তাও জানি না। মাঝে মধ্যে কয়েকটা ভাষা হয়তো বা মেহেরপুরের ভাষা চলে আসে, কিন্তু আসলেই সম্পূর্ণ ভাষাটা মেহেরপুরের ভাষায় বলতে গিয়ে আমার একটু সমস্যাই হচ্ছিল। এই যে দেখুন কত ফুল আর ফুল। আর এইদিকে তো নতুন গাছ, এখনও ফুল ফোটেনি।
ফুটছে, অল্প কয়েকটা ফুটেছে। আর এইদিকে কিন্তু সব ফুটে গেছে, প্রচুর ফুল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু ইউটিউবে নতুন, আপনারা পাশে থাকলে
বাগান রয়েছে, ছোট বাগান রয়েছে, বড় বাগান রয়েছে।
ভালোই হয়। ওখানে কি একটা হয়েছে, ফুলে গাছের ওখানে নেমেছে বলে বকা দিচ্ছে। ওইদিকে ওনারা হয়তো বা দুপুরের খানা খাচ্ছিল, আর এদিকে ফুল গাছে ছবি তুলতে নেমে ওই জন্যে বকা দিচ্ছে।
এখন যে বাগানটির সামনে দাঁড়িয়ে আছে এটা কিন্তু
এই যে একেবারেই জনগণ প্রবেশ করা নিষেধ,
আমরা দেখতে পাচ্ছি
সব জায়গায় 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 যে এরকম কাটা দেওয়া রয়েছে।
ফুটে আছে, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। আর যদি বলে
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জুম করে দেখেন, আপনাদেরকে দেখাবো।
আল্লাহ হাফেজ।